সুসন্নার কাছ থেকে শুনব। পরিবেশন করছি রাগ বিলাবলের খেয়াল বাজে মুরলী। তাল
ত্রিতাল।
ত্রিতাল কত মাত্রা?
16 মাত্রা।
কয়টি বিভাগ?
চারটি। প্রতিটি বিভাগে চারটি
করে মাত্রা।
তাল
ত্রিতাল।
কয়টি মাত্রা?
16টি।
16 মাত্রা বিশিষ্ট একটি তাল ত্রিতাল। বিভাগ
চারটি। প্রতিটি বিভাগে চারটি করে মাত্রা আছে।
ছন্দ
4 4 4 4।
পদ
সমপদী।
এই তালটিতে প্রতিটি বিভাগে সমান মাত্রা রয়েছে, তাই এই তালটি একটি সমপদী তাল। অঙ্গ খেয়াল অঙ্গ। এই তালটি বেশিরভাগ খেয়াল গানে পরিবেশন করা হয়, তাই গানটি তালটি খেয়াল অঙ্গ হিসাবে ধরা হয়। এই তালে কয়টি তালি?
তিনটি তালি, 1, 5 ও 13 মাত্রায়।
এই তালে কয়টি খালি?
একটি তালি 9 মাত্রায়।
এই তালটি তোমরা হাতে দেখাও।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেতে ধিন ধিন ধা ধা। তিনটিকে ধরা, তিনটিকে ধরা লেখা আছে।
খেয়াল বাজে মুরলী কত মাত্রায় ধরা? তিন তালিতে, তাই তো?
তিন তালি।
13 মাত্রায়। ঠিক আছে, চলো কাউন্ট করো, শুরু করো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
বাজে মুরলী মধুর সুরে, নামে সুনাত সব সখী আয়ে মধুবন মে বাজে মুরলি মধুর সুর নামে রাধা মত হরষিত মানমে দেখানো আয়ে বিনা বৃন্দাবন মে বাজে মুরলি মধুর সুর নামে সুনাত সব সখী আয়ে মধুবন মে বাজে মুরলি মধুর সুর নামে।
স্থায়ী তান ৮ মাত্রার।
বাজে মুরলি মধুর সুর নামে সুনাত সব সখী আয়ে মধুবন মে বাজে মুরলি সারে গা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে বাজে মুরলি সারে গা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে বাজে মুরলি আ বাজে মুরলি রে গা পা ধা নি ধা সা নি ধা পা মা গা মা রে সা বাজে মুরলি রে গা পা ধা নি ধা সা নি ধা পা মা গা মা রে সা বাজে মুরলি আ বাজে মুরলি গা রে গা পা ধা পা নি ধা সা নি ধা পা মা গা মা রে বাজে মুরলি গা রে গা পা ধা পা নি ধা সা নি ধা পা মা গা মা রে বাজে মুরলি আ বাজে মুরলি বা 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 বাজে মুরলি পা ধা নি সা রে সা নি ধা পা মা গা পা মা গা মা রে বাজে মুরলি পা ধা নি সা রে সা নি ধা পা মা গা পা মা গা মা রে বাজে মুরলি আ বাজে মুরলি ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে সা রে সা বাজে মুরলি ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে সা রে সা বাজে মুরলি আ বাজে মুরলি নি ধা সা নি ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে বাজে মুরলি নি ধা সা নি ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে বাজে মুরলি আ বাজে মুরলি সা নি ধা পা মা গা মা রে গা পা মা গা মা রে সা বাজে মুরলি আ বাজে মুরলি মধুর সুর নামে সুনত সব সখী আয়ে মধুবন মে বাজে মুরলি মধুর সুর নামে।
স্থায়ী তান 24 মাত্রা।
বাজে মুরলি সারে গা রে গা পা নি ধা সা নি ধা পা মা গা মা রে বাজে মুরলি সারে গা রে গা পা নি ধা সা নি ধা পা মা গা মা রে বাজে মুরলি আ বাজে মুরলি। সা রে গা গা রে গা পা পা গা পা ধা ধা পা ধা নি নি ধা নি সা সা নি সা রে রে সা নি ধা পা মা গা মা রে বাজে মুরলি। সা রে গা গা রে গা পা পা গা পা ধা ধা পা ধা নি নি ধা নি সা সা নি সা রে রে সা নি ধা পা মা গা মা রে বাজে মুরলি। বাজে মুরলি। সা রে গা রে গা পা নি ধা সা রে গা রে সা রে গা পা রে গা পা গা রে গা পা ধা গা পা ধা পা গা পা ধা নি পা ধা নি ধা পা ধা নি সা ধা নি সা নি ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে বাজে মুরলি। সা রে গা রে গা সা রে গা রে সা রে গা পা রে গা পা গা রে গা পা ধা গা পা ধা পা গা পা ধা নি পা ধা নি ধা পা ধা নি সা সা নি ধা পা মা গা মা রে বাজে মুরলি। বাজে মুরলি। গা পা ধা পা গা পা ধা নি ধা পা পা গা ধা নি সা নি ধা পা পা গা ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে। বাজে মুরলি। রে গা পা ধা পা নি ধা ধা পা মা গা মা রে সা। বাজে মুরলি। সা রে গা পা নি ধা ধা পা ধা পা মা গা মা রে সা। বাজে মুরলি। বাজে মুরলি মধুর সুর নামে সুনত সব সখী আয়ে মধুবন মে। বাজে মুরলি মধুর সুর নামে। রাধা হরষিত মন মে দেখানো আয়ে বিনা বৃন্দাবন মে। বাজে মুরলি মধুর সুর নামে।